সময় জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। প্রতিদিন যে চব্বিশ ঘন্টা পাচ্ছ তা তোমার ভবিষ্যৎ করতে পারে, আবার নষ্টও করতে পারে। প্রশ্ন হলো, তুমি কি সময় অপচয় করছো নাকি বিনিয়োগ করছো? আজ দৃঢ়ভাবে বলি, সময় অপচয় না করে বিনিয়োগ করলে কিভাবে তোমার স্বপ্ন বাস্তবে পরিণত হতে পারে। আপনাকে রেহান মোটিভেশনে আরও একবার স্বাগত। বিনিয়োগ মানে হলো ভবিষ্যতে ভালো ফল বা মুনাফা পাওয়ার আশায় আজ কিছু ব্যয় বা উৎসর্গ করা। শুধু অর্থ বিনিয়োগ হয় না, সময়, পরিশ্রম, জ্ঞান ও দক্ষতাও বিনিয়োগের অংশ। সময় বিনিয়োগ করার উপায় নিয়ে আজকে কথা বলবো। শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকুন, ভালো কিছু পেতে যাচ্ছেন। লক্ষ্য ঠিক করুন। প্রথমে ঠিক করুন আপনার জীবনের লক্ষ্য কি, সেই অনুযায়ী সময় বিনিয়োগ করুন। অগ্রাধিকার দিন অগ্রাধিকার দিন গুরুত্বপূর্ণ উপকারী কাজগুলিতে আগে সময় দিন। অপ্রয়োজনীয় বা সময় নষ্ট করে এমন কাজ এড়িয়ে চলুন। দক্ষতা ও জ্ঞান অর্জন। প্রতিদিন নতুন কিছু শেখার পিছে অন্তত আধা ঘন্টা ব্যয় করুন। বই পড়ুন, অনলাইন টিউটোরিয়াল দেখুন বা ওয়ার্কশপের মাধ্যমে বিভিন্নভাবে জীবন মান উন্নয়নে সময় দিন। বিশ্রাম ও আত্মবিশ্লেষণ। সময় বিনিয়োগের সাথে সাথে বিশ্রামও অপরিহার্য। আত্মবিশ্লেষণের মাধ্যমে ভুল ও দুর্বলতা খুঁজে বের করুন এবং ঠিক করুন। ধৈর্য। সময় বিনিয়োগের ফল পেতে চাইলে ধৈর্য থাকতে হবে। ধৈর্য ধরে কাজে ফোকাস বা লেগে থাকলে সাফল্য বা স্বপ্নীল অধ্যায় আসে। আপনি যে বিনিয়োগ করবেন সেই অনুযায়ী ভবিষ্যতে ফল পাবেন। সময় বিনিয়োগে সফল ওয়ারেন বাফেট সম্পর্কে জানি। বিশ্বের সবচেয়ে সফল বিনিয়োগকারীদের একজন ওয়ারেন বাফেট। ওয়ারেন বাফেট মাত্র এগারো বছর বয়সে বিনিয়োগ শুরু করেছিলেন। অর্থ বা সম্পদ খুব একটা ছিল না, কিন্তু সময় ও জ্ঞান বিনিয়োগ করেছিলেন। দিনের অনেক ঘন্টা বই পড়তেন, ব্যবসা ও বিনিয়োগ সম্পর্কে তথ্য ও কলা কৌশল আত্মস্থ করেছিলেন। সময়ের সাথে সাথে সেই বিনিয়োগ আলোকিত হয়েছে। ওয়ারেন বাফেট পরিণত হয়েছিলেন বিশ্বের সবচেয়ে ধনী ও শ্রদ্ধেয় বিনিয়োগকারীদের একজন। ওয়ারেন বাফেট বিশ্বাস করেন, সময় হলো অর্থের চেয়ে মূল্যবান সম্পদ। যে এটি ভালো বুদ্ধিমত্তার সাথে ব্যবহার করতে পারে, সেই জীবন ও সম্পদে অনেক এগুতে পারে। সুতরাং টেকসই জীবনমানের জন্য সময় অপচয় নয়, বিনিয়োগ করুন। সময়ের গুরুত্ব দাও, মূল্য দাও, শেখো, বাড়ো আত্মবিশ্বাসে। সাফল্য তোমার হাতের মুঠোয়। আজ এ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, শুভকামনা। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে। চোখ রাখো রেহান মোটিভেশনে।